কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। এই দেখো আমি শ্রীলেদারে দাঁড়িয়ে আছি, আর শ্রীলেদারে লাগছে মহা ধামাকা। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর জন্য এতটা ভিড় আমি বুঝতে পারিনি, এত গরম এত গরম ছিল, সাতত্রিশ ডিগ্রি ছিল সানডেতে বিকেলবেলা। তো আমি আমরা ভাবছি যে একটুখানি বেরিয়ে যাই, এতটা ভিড় হবে ভাবতে পারিনি। আর এই দেখো আজকে শ্রীলেদারে আসছিলাম আমার মাখন বাবুর জন্য জুতো কিনতে। এই দেখছো, দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এই ভিড় দেখে আমি ভয় পেয়ে গেছি, কারণ আমার খুব গরম লাগছিলো, আসবো না ভাবছিলাম, কিন্তু তবুও মানে ছেলেমেয়ের আবদার, আর দু নম্বর কথা ওদের ছুটি শেষ হয়ে যাবে, আর কোথাও বেরোতে পারবে না। আজকে মাখনের জুতোটা এই জন্য কিনতে আছি, ওর জুতোটা খুবই খারাপ হয়ে গেছিলো, তার জন্য অনেক দিন পর ওর জুতো কেনা হচ্ছে। বাকি মেয়েদের কিন্তু তিন চার জোড়া করে আছে, কিন্তু ছেলে বলে ওর জন্য বেচারার জন্য কিনাই হয় না, তার জন্য ওর জন্য কিনতে আনছে আসছিলাম। তো সবাই কেনাকাটার পর পর গেছিলাম ভি মার্টে। ভি মার্টে গিয়ে দেখতে পেলাম ভি মার্টে এতটা ভিড় ছিল না, এই জন্য আমরা কী করছি আস্তে আস্তে কিনতে ভাবছিলাম যে কিছুই কিনবো না, তারপর দেখি একটা দুটো করে ওদের সবার কেনা হয়েছে, বাকি শুধু আমারই কেনা হয়নি। তার জন্য আমার মন খারাপ লাগেনি, কারণ হালকা ফুলকা আমার বড়োর জন্য একটা টি শার্ট কিনেছি, তারপর বাচ্চাদের জন্য একটু হাফ প্যান্টগুলো কেনা হয়েছে, আর এই মেয়ের জন্য কেনা হয়েছে। অ্যাকচুয়ালি ওদের যে জন্মদিন আসছে তোমরা জানো, কুড়ি একুশ জুন ওদের কিন্তু জন্মদিন, তার জন্য তো আমার ভালোই লাগছে ওদের সঙ্গে বাজার টাজার করে শপিং করে। কিন্তু ভীষণ গরম ছিল, মানে এই যে এসিতে ঢুকছি খুব ভালো লাগছে, আবার রাস্তায় যাব খুব গরম লাগবে। আর এই দেখো বাবু এই পুতুলটা দেখে না খুব মানে ইয়ে করছে আর কি, ধরছে এটাকে, আমার ভয় লাগছে যদি না পড়ে যায় তো কী হবে। তো আজকের এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই শেয়ার কমেন্টটা করে আমাকে জানিও।